হরি ওম। শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশবাণী শুনছেন আদর্শ ছাত্রজীবন নামক শ্রী শ্রী swamiswarupananda রচিত গ্রন্থ থেকে। প্রাতঃস্নান। শেষ রাত্রিতে জাগরণকারীর পক্ষে প্রাতঃস্নান অতিশয় হিতকর। অভ্যাস অনুসারে রাত্রি 3টা হইতে সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত যেই সময়ে উঠো না কেন, সাধারণত বঙ্গদেশে প্রাতঃস্নান সূর্যোদয়ের অর্ধ ঘণ্টার পূর্বে হওয়া উচিত নহে, কারণ বঙ্গদেশের বায়ুমণ্ডল পশ্চিমাঞ্চলের অপেক্ষা বহুগুণে আর্দ্র। হরিদ্বার, বারাণসী প্রভৃতি স্থানে সাধু মহাত্মারা প্রায় সকালে রাত্রি 3টা হইতে স্নান আরম্ভ করেন, কিন্তু পশ্চিমাঞ্চলের বায়ুমণ্ডল বঙ্গদেশের মতো আর্দ্র নহে বলিয়া অনিষ্টকর হয় না। নিজ নির্দিষ্ট সময়ে জাগিয়া মলমূত্রাদি পরিত্যাগপূর্বক হস্ত পদ মুখাদি প্রক্ষালন করিয়া পড়াশোনা ও ব্যায়াম সমাপনান্তে প্রাতঃস্নান করা সঙ্গত। সূর্যোদয়ের আধ ঘণ্টা পূর্ব হইতে সূর্যোদয়ের পর পর্যন্ত যতক্ষণ বায়ুমণ্ডলের প্রাতঃকালীন স্নিগ্ধতা বজায় থাকে ততক্ষণ পর্যন্ত প্রাতঃস্নান করাই অধিকতর ফলপ্রদ। প্রাতঃকালে ব্যায়াম অভ্যাস করিলে ব্যায়ামের পরে স্নান এবং স্নান অভ্যাস থাকিলে স্নানের পরে উপাসনা করিবে। ব্যায়ামের পরে বিশ্রাম না করিয়া স্নান করিবে না এবং স্নানের পরে উপাসনা দিতে কিছু সময় না কাটাইয়া জলযোগ করিবে না। প্রাতে ব্যায়ামের অভ্যাস না থাকিলে প্রাতঃস্নানের পূর্বে প্রাতঃভ্রমণ অবশ্যই করিবে। স্নানের পর ভ্রমণ বা ব্যায়াম অহিতকর। স্নানান্তে ভগবদ উপাসনাই সর্বশ্রেষ্ঠ নিয়োগ, কিন্তু উপাসনা সমাপনান্তে প্রাতঃভ্রমণে দোষ নাই। উপাসনা সংকল্পের শক্তি চিত্তের পবিত্রতা রক্ষার পরম সহায়, কিন্তু যাহার আত্মবিশ্বাস যত গভীর তাহার সংকল্পের শক্তিও তত অধিক। অনেক সময়ে মানুষ অবস্থার বিবর্তনে আত্মবিশ্বাস হারাইয়া ফেলে, তখন তাহার সৎসংকল্প দুর্বল হইয়া পড়ে, সে নিজ চিন্তার ক্রীড়নকে পরিণত হয়। সেই সময়ে লুপ্ত আত্মবিশ্বাসকে ফিরিয়া পাইবার শ্রেষ্ঠ উপায় উপাসনা। উপাসনা অন্ধকারে জ্বালায় আলো, দূর করে অবিশ্বাস, দুঃখ, মোহ, শোক। নিজ নিজ রুচি প্রকৃতির তারতম্য বুঝিয়া মানুষ স্বভাবতই বহুবিধ প্রকারের উপাসনা পদ্ধতিতে আকৃষ্ট হইতে পারে, কিন্তু সর্বপ্রকার উপাসনা পদ্ধতিরই প্রাণবস্তু হইতেছে ভগবানের নাম। নামকে কেন্দ্র করিয়া চিত্তবৃত্তিকে সর্বতোমুখ পরিচালন দিতে পারাই যথার্থ ভাগবত জীবন। নামের সাধনে দিলে অখণ্ড নির্ভর, পাষাণ ফাটিয়া পড়ে স্ফটিক নির্ঝর। একেবারেই দ্বিধা সংশয় বিহীন হইয়া অবিচলিত চিত্তে নামে নির্ভর করিলে, নামকে সর্বস্ব ও সর্বাবলম্বন জানিয়া প্রাণান্ত আগ্রহে সবলে আঁকড়াইয়া ধরিলে অসম্ভব সম্ভব হয়। নাম সাধনের বলে অসাধ্য অনায়াসে সুসাধ্য হয়। কিছুই অসাধ্য নাই, সকলই সম্ভব। মধুর অখণ্ড নামে ডুবাইলে সব। ভয় দ্বিধা সংকোচ লইয়া সাধন করিও না। সাধনে বসিবার পূর্বে সংকল্পের শক্তির দ্বারা ইহাদিগকে আগে অপসারিত করো। বারংবার মনে মনে বিক্রম সহকারে বলো, বিশ্বাস সহকারে বলো, ভয় আমার নাই, দ্বিধা আমার নাই, সংকোচ আমার নাই। সাধনে বসিয়া নির্ভয়, নির্দ্বিধ, নিঃসংকোচ হও। চিত্তের গোপনতম সন্দিগ্ধতাটুকুকেও সবলে এবং সমূলে উৎখাত করো। যত ভয়, যত দ্বন্দ্ব, যত কুণ্ঠা আছে সব ডুবাইয়া দাও নামামৃত মাঝে। নাম করিতে বসবে মরণপণ করিয়া, এ দেহ থাকুক আর যাক, সাধনের শেষ দেখিয়াই ছাড়িব, এমন মৃত্যুঞ্জয় সংকল্প চাই। অখণ্ড অমৃতময় নামে করি দেহক্ষয়, জীবন সার্থক হবে, মরণেও বিশ্বজয়। মৃত্যু নাই, ধ্বংস নাই, দুঃখ নাই তার তরে, অবিরাম অনুক্ষণ নামের যে সেবা করে। নামের একাগ্র সেবক কখনো ক্ষতিগ্রস্ত হয় না। দেহে মনে সর্বত্র একমাত্র অভ্যুদয়ই তাহার প্রাপ্তি। নামের সাধনা অপ্রকাশ্য ক্ষয়স্রোতকে সংগোপনে রুদ্ধ করে, প্রকাশ্য অধোগতির সম্ভাবনা হ্রাস করে। নামের ফল অমৃতময়। যে সাধনা করে সে তাহার আস্বাদন লাভ করিয়া কৃতকৃতার্থ হয়। সাধনা না করিয়া কেবল যুক্তির শক্তিতে নামের বল জীবনের মধ্যে প্রত্যক্ষ করা যায় না।
আস্বাদন চাহ যদি করহ সাধন, বিনা যত্নে নাহি মিলে অমূল্য রতন। জপ করিবে জানিয়া, ধ্যান করিবে বুঝিয়া, প্রণাম করিবে ভাবের সঙ্গ যোগ রাখিয়া। জপকালের দীর্ঘতা সিদ্ধির প্রধান কারণ নহে, আত্মনিবেদনের গভীরতাই সিদ্ধির সর্বশ্রেষ্ঠ কারণ। যেন তিনি তোমারই তো তুমিও তাহার, তাঁর মধুমাখা নাম দুরিবে আধার। নিজেরে ঢালিয়া দিয়া চরণে তাহার, করো তারে হও নিজে চির আপনার। উপাসনায় কপটতা বর্জন করিবে, লোক দেখানো ভড়ঙের কোনো প্রয়োজন নাই। জনসমাজে ভক্ত বলিয়া পরিচয় লাভের কোনো আবশ্যকতা নাই। লোকমান্য সাধন ভজনের শত্রু। প্রাণে শুধু এই আকাঙ্ক্ষারই যেন প্রদীপ জ্বলে, আমি নীরবে নিভৃতে দিব জীবন বলি, গোপনে ফুটিবে প্রেম ফুলের কলি। নীরবে গাহিব গান, নীরবে জাগিবে প্রাণ, নীরব জুয়ারে বুকে পড়িবে পলি। নীরব কাননে মম কোকিল গীতি, জাগাইবে অতীতের মধুর স্মৃতি। নীরবে গড়িব বেদী, শুনিল গগন ভেদী, নীরবে প্রভুর পায়ে পড়িব ঢলি। ভগবানের নাম যখনই লইবে, তখনই উহাতে প্রাণে মনে লগ্ন হইয়া যাইবে। নাম উচ্চারণ মাত্র যেন ভগবানের বুকের সাথে নিজের বুকের স্পর্শ অনুভব করিতে পারো। নিজেকে নীচ বা নিকৃষ্ট ভাবিয়া ভগবানের দিকে অগ্রসর হইতে প্রাণে এক কণাও সংকোচ রাখিবে না। তাঁর বুক পাপী তাপী সকলের আশ্রয়, তাঁর স্নেহের অধিকারী জগৎ ব্রহ্মাণ্ডের সকলে। তিনি সকলের আপন, কাহারও পর নহেন, কাহারও দূর নহেন। আমার প্রভুর দয়া সে যে সকল জনার চিত্তহরা, মন ভুলানো প্রাণ জুড়ানো সকল ভুবন পাগল করা। পাও যদি সেই দয়ার লেশ, ভুলবে সকল দুঃখ ক্লেশ, ভুলবে ব্যথা শোকের কথা, ভুলবে মরণ ভুলবে জরা। পাপী বলে ঠেলবে না রে, ডাকবে কাছে বারে বারে, এক পা যদি যাও পিছিয়ে সামনে এসে দেবে ধরা। তাই তো তারে প্রভু বলি, তাই তো সে মোর জীবন ভরা। পতিত পাবন প্রভু আমার নিত্য শরণ অনাথ জনার, ব্রহ্মা বিষ্ণু মহেশ আদি তাই তো যে তাঁর চরণ ধরা।
30 কোটি দেবতারা জানে প্রভু আমার সবার সেরা। জানিয়া লও এমন দয়াল কেহ নাই, এমন আপন কেহ নাই, এমন নিকট কেহ নাই। জানিয়া লও এমন মধুর কেহ নাই, এমন কোমল কেহ নাই, এমন দরদি কেহ নাই। জানিয়া লও তাঁর কেহ প্রতিদ্বন্দ্বী নাই, দ্বিতীয় নাই, তুল্য নাই। জানিয়া লও তাঁর চেয়ে উচ্চ কেহ নাই, তাঁর চেয়ে শ্রেষ্ঠ কেহ নাই, তাঁর চেয়ে মহৎ কেহ নাই। তাহাকেই একমাত্র জানিয়া, সর্বেসর্বা জানিয়া, সর্বেশ্বর জানিয়া, সর্ববরেণ্য জানিয়া, সর্বত মহান জানিয়া, তাঁর পবিত্র নামের যুগে চিরতরে তাঁর হও, চিরতরে তাকে তোমার করো। বিশ্বাস করিও, নামের বলে তোমার যাবতীয় চিত্তমালিন্য মুছিয়া যাইবে, পূর্বকৃত যাবতীয় পাপের চিহ্ন বিলুপ্ত হইবে। উন্মত্ত উচ্ছৃঙ্খল সমুদ্র তরঙ্গ চিরপ্রশান্তি লাভ করিবে। আজ তুমি কাঙালের মতো ধুলায় ধূসরিত, নামের প্রভাবে তুমি রাজরাজেশ্বর হইবে। শোক দুঃখ যখন তোমাকে আচ্ছন্ন করিতে চাহিবে, তখন
নামাশ্রয়ে থাকিও। কামক্রোধ যখন তোমাকে বিচলিত করিবে, তখন নামের শরণ লইও। ভয় ভীতি যখন তোমার আত্মস্থতা নষ্ট করিতে চাহিবে, তখন নামে সাহস লাভ করিও। পরানিষ্ঠ বুদ্ধি যখন তোমাকে পথচ্যুত করিবে, তখন নামের আলোকে অভ্রান্ত পথ খুঁজিয়া লইও। নামের উপর নির্ভর করিলে ভ্রম বসেও পা বেতালে পড়িবে না। নামের সেবা করে যারা, তাদের আবার কিসের ভয়? বেতালে তার পা পড়ে না। যেজন সদাই নামে রয়, কিসের হিসাব কিসের নিকাশ, নাম করে তুই মিটারে আস। চলতে পথে সকল মতে নামেতে মন কর বিলয়। নামের মাঝে নামির বল লুকিয়ে থাকে অবিরল, আগুনের উত্তাপের মতো দগ্ধ করে দুঃখচয়। যোগ জাগে যার নাই অধিকার, নামের গুণে সব হবে তার। বিশ্বভুবন আপন হবে, আরাধ্যধন সর্বময়। কিন্তু ভগবানের অমৃতময় প্রেমমধুর নামের উপর নির্ভর করিয়া লাগিয়া থাকা সামান্য কথা নহে। ইহার জন্য সাহস চাই, ধৈর্য চাই, তেজস্বিতা চাই। হরি ওম।